بسم الله الرحمن الرحيم.
এখানে অনেক নামাজি নাভির উপর হাত বাঁধে, এরকম আছে, আছে না অনেকেই মেয়েদের মতো হাত বাঁধে, আমার উপরে এরকম হাত বারবার উঠায়, এরকম মুসল্লি আছে না নাই? তো ওদেরকে যদি জিজ্ঞেস করেন, তুমি যে নামাজে আমিন বলে চিল্লাও, তোমার হাত যে নাভির উপরে উঠে গেছে, তুমি যে বারবার হাতটা তোলো, পাটা দুই ভাগ করে মুরব্বী বাপ না দেখে পায়ের সাথে পা লাগায়া দাও, এগুলো শিখছো কোথায়? তখন বলে বুখারিতে আসে। কথা ঠিক কিনা? ওদের দলিলের নাম বুখারিতে আছে। যদি বলি প্রথম পৃষ্ঠা খুলে দিব, একটু এক লাইন আরবি পড়তে পারবি? বলছে তা তো পারবো না। তো কোন বুখারিতে? সে বাংলা বুখারিতে। ওদের দলিলের নাম কি? বাংলা বুখারি। এরকম মুসল্লি আছে না নাই? আছে আমাদের সমাজে। এইরকম মুসল্লিগুলোর কারণে ফিতনা বাড়ে না কমে? বাড়ে। মসজিদে সমস্যা, সমাজে সমস্যা। ইমাম যা বুঝে না উনি তার চেয়ে বেশি বুঝে, খতিব যা জানে না উনি তার চেয়ে বেশি জানে। সেই জন্য মসজিদে সবাই একরকম, উনি দেখবেন আরেক রকম। তো এরকম আছে না নাই? তো ওরা খতিবের চেয়ে বেশি বুঝে, আলেমের চেয়ে বেশি বুঝে, অধ্যক্ষের চেয়ে বেশি বুঝে। দলিল একটা বাংলা ট্রান্সলেট, এই ছাড়া আর কোনো দলিল নাই। তো এইরকম ঘটনা আমার সাথে অনেক ঘটে গেছে। তো যেহেতু আমরা পৃথিবীর বাংলার আনাচে কানাচে টেকনাফ থেকে তেতুলিয়া দূরতে হয়, অনেক রঙের মানুষের সাথে আমাদের মিশা হয়, তো যার কারণে কিছুটা অভিজ্ঞতা আগে না থাকলে এখন মোটামুটি কিছু অভিজ্ঞতা পেলাম। যেমন আমার ভাই নামাজ পড়ায় আগ্রাবাদে, কিছুদিন আগে জোহরের নামাজ আমি আগ্রাবাদ একটা মসজিদে পড়তে গেলাম। তো সেখানে দেখলাম এক মুসল্লি থ্রি কোয়ার্টার প্যান্ট পরা। কি কোয়ার্টার? থ্রি কোয়ার্টার। আবার গেঞ্জিটা এতটুকুও না, কাটতে কাটতে এতটুকুতে আসছে, ছোট ছোট দাঁড়িয়েও আছে, হাত দেখলাম এখানে। তো আমি ইমাম সাহেবের নামাজ লক্ষ্য করলাম, উনিও দেখি নাবির নিচে, মুয়াজ্জিনও দেখি নাবির নিচে, উনি শুধু নাবির উপরে। মনে মনে ভাবলাম ইসলামী জগতে নিশ্চয়ই বড় স্কলার আজকে এই মসজিদে নামাজ পড়তে এসেছে। তা আমি নামাজ কালাম শেষ করে বসে আছি, কারণ যার থ্রি কোয়ার্টার প্যান্ট পরে মসজিদে আসে, হাত উপরে উঠে, গেঞ্জি এরকম তাকে, নিশ্চয়ই বড় জ্ঞানী না হলে এই সিস্টেমে নামাজ পড়ার কথা নয়। আমি সুন্নত শেষ করে বসে আছি, উনি ওনার নামাজ যখন শেষ করলেন, আমার মোবাইল একটা তিরমিজি শরীফের হাদিস ছিল, এবারত ছিল না, জাস্ট এটা আমি দলিল হিসেবে এমনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদেরকে দলিলগুলো দেখাইতে হয়, সেই জন্য মোবাইলে ছিল। আমি যখন উনি সালাম ফিরাইলেন, আমি বললাম, ভাই আপনি তো ইসলামিক অনেক মাসলা মাসাইল ভালোই অভিজ্ঞতা রাখেন, না হলে এই সিস্টেমে নামাজ পড়ার কথা নয়। আমার একটা হাদিস বুঝে আসে না, বুঝাইয়া দিবেননি? সে বের করেন। আমি বের করে যখন এবার ছাড়া জবজের ছাড়া এরকম যখন দিলাম, আমি বললাম এটা আরবি কিভাবে পড়তে হয়, বাংলা অনুবাদ কি হয়? উনি এরকম করে দেখে বলে, আমি তো আরবি পড়তে পারি না। আমি কি পড়তে পারি না? তো তুই আরবি যখন পড়তে পারস না, তোর হাত নাভির নিচ থেকে নাভির উপরে উঠলো কেমনে? মানুষ একবার নিয়ত বাঁধে, তোর বারবার উঠলো কেমনে? মানুষ আমিন আসতে বলে, তুই চিল্লাই বলিস কেন? তুই তো আরবি পড়তে পারস না। তো সেই জন্য মূর্খ যখন আলেমের বান্দরে কালী কলসি বেশি বাজে, এগুলো ফিতনা করে। এখন আসেন, আপনাদের এখানে চাকরি করে এরকম মানুষ আছে না নাই? থ্রি কোয়ার্টার প্যান্ট পরে অফিসে গেলে চাকরি থাকবে না চলে যাবে? কেন? এটা ভদ্রতা নয়, এটা অভদ্রতা। অফিসিয়াল একজন বসের সামনে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে গেলে আদব না থাকার কারণে চাকরি যদি চলে যায়, সকল বসের বস, সকল মালিকের মালিক রব্বুল আলামিনের দরবারে সহি আকীদার নাম দিয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে ঢুকলে তার কি ঈমান থাকবে বলে মনে হয়? তো এরকম বেয়াদব আমাদের সমাজে আছে না নাই? আছে। তো আমার যে ঘটনাটা মনে পড়েছে, তারা এরকম হঠাৎ করে উদ্ভট মাসালা বের করে কেমনে? তারাবির নামাজ বিশ থেকে বারো, বারো থেকে আট, আট থেকে চার, এখন দেখি নাই, এখন দেখি নাই। চার বছর আগে বারো ছিল, তিন বছর আগে আট ছিল, দুই বছর আগে ষাট ছিল, এক বছর আগে দেখি নাই, জিরো হয়ে গেছে। তাহলে ওদের ইসলামের মধ্যে যেটা বিশ থেকে এটা আট হয়, আট থেকে চার হয়, ষাট থেকে নাই হয়ে যায়, কারণ কি? তো বাংলাদেশের ডাক্তার দুই রকম, এক রকমের ডাক্তার ভালো আর এক রকমের ডাক্তার ভুয়া, আছে না নাই? আমরা তাদেরকে হারিকেল ডাক্তার বলি, ল্যাম্প ডাক্তার বলি, যারা না পড়ে এমনিতেই ডাক্তারের পিছনে ঘুরে চিকিৎসা করতে চায়, এরকম খারাপ ভুয়া ডাক্তার বাংলাদেশেও ধরা পড়ে। শুধু বাংলাদেশে নয়, যে ইন্ডিয়াকে আমরা চিকিৎসার রানী বলে থাকি, সেখানেও দেখি ভুয়া ডাক্তার আছে। তাহলে ভুয়াদের কারণে ভালো ডাক্তার খারাপ হবে না, কথা ঠিক কিনা? ঠিক ভণ্ডদের কারণে আসলগুলো কখনো খারাপ হতে পারে। তো একজন স্বামীর চুলকানি হচ্ছে, বিশেষ দ্রষ্টব্য, একজন স্বামীর কি হচ্ছে? সারা বডিতে চুলকা, চুলকানির কারণে রাত্রে ঘুমাইতে পারে না। কারণ স্ত্রী যেহেতু স্বামীর অংশ, স্ত্রী স্বামীর মোহাব্বতে আর রাত্রি যাপন গোপাইতে পারে নাই। ডাক দিয়ে বললেন, স্বামী সকাল হতে দেরি, ডাক্তারের কাছে নিয়ে যাব, ধৈর্য ধরেন। কিন্তু অ্যালার্জির পরিমাণ এত বেশি, ধৈর্য দ্বারা সম্ভব নয়। সকাল হতে হতে গ্রামের রেল লাইনের নিচে হানিকেল ডাক্তারের কাছে নিয়ে গেছে। আমার স্বামীর সারা রাত চুলকানি, সে কোত্থেকে চুলকানি শুরু, সে গলার থেকে পা পর্যন্ত। এখন ভুয়া ডাক্তার সহি আকিদার চিকিৎসা করবে। তাড়াতাড়ি বাংলা বই বাড়ি করছে। কি বই? উল্টাচ্ছে, কোন কোন চিকিৎসা লেখা আছে, গায়ের জ্বরের চিকিৎসা, সর্দির চিকিৎসা। উল্টাইতে উল্টাইতে তিনশো তিরিশ পৃষ্ঠার মাঝখানে লেখা আছে অ্যালার্জি বা চুলকানির চিকিৎসা। অ্যালার্জি বা কিসের চিকিৎসা? তো লেখা আছে যদি রোগীর চুলকানি হয়, যেখানে যেখানে চুলকা সেখানে সেখানে লোহা গরম করে সেক দিতে হবে। বইয়ে লেখা আছে। পৃষ্ঠা শেষ। পৃষ্ঠা কি শেষ? এখন বুয়া ডাক্তার বলল, ঠিক আছে, চিকিৎসা পায়া গেছি, কোথায় আছে? ওই তাদের যেরকম বাংলা বোখারিতে আছে, এখানেও বাংলা বই আছে। তো বাংলা বই লেখা আছে রোগীর যদি চুলকানি হয়, যেখানে যেখানে চুলকায় সেখানে সেখানে লোহা গরম করে কি দিতে হবে? সেক দিতে হবে। ডাক্তার তাড়াতাড়ি বলল, লোহান লোহা আনলো, গরম করে গলার নিচ থেকে শুরু করে পা পর্যন্ত সেক দিয়ে দিল। এখন কি সমস্যা বাড়লো না কমলো? কালকে তো চুলকাইছে, এখন বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জিকির শুরু হয়ে গেছে। এখন চোখ লাল, চেহারা ফুলায় গেছে, সমস্ত বডির চিত্র পরিবর্তন হয়ে গেছে। এখন কালকে তো চুলকাইছে, আজকে চিল্লানি সহ শুরু করে দিছে। বউ বলে, তোমার মারাত্মক অবস্থা, এরকম তো রাত কাটাইয়া দিলে মারা যাবে রোগী। তাড়াতাড়ি বিকেলে অ্যাম্বুলেন্স ডেকে শহরে এমবিবিএস ডাক্তারের কাছে নিয়ে গেল। অ্যাম্বুলেন্স থেকে যখন রোগীকে নামালো, দেখলেন সোরাটাই আগুনের ছাপ। এমবিবিএস ডাক্তার বলে, ঘরে আগুন ধরছে কখন? সে আগুন ধরে নাই, তো এরকম অবস্থা কেন? বলছে চিকিৎসা করা হয়েছে। সেটা কিরকম চিকিৎসা? আমাদের এলাকায় উনি বাংলা বই ছাড়া কোনো চিকিৎসা করে না, ওনার চিকিৎসাই নাকি অ্যালার্জি হলে লোহা গরম করে সেক দিতে হয়। তো উনিও আমার স্বামীর উপর এই চিকিৎসা প্রয়োগ করেছে। এমবিবিএস ডাক্তার বলে অনার্স করলাম, মাস্টার্স করলাম, প্র্যাকটিক্যাল করলাম মেডিকেলে, এইরকম যে অ্যালার্জি চিকিৎসা লোহা গরম করে দিতে হয়, এটা তো আমার জানা নাই। অবশ্যই বইটা আমার দেখতে হবে, বইটা আমার কি করতে হবে? রুগীরে অ্যাম্বুলেন্সে তোলেন, রুগীরে অ্যাম্বুলেন্সে তুলে ডাক্তার সহ আসলেন ওই হারিকেল ডাক্তারের কাছে, ল্যান্ড ডাক্তারের কাছে। ডাক দিলেন, ডাক্তার বের হন। ডাক্তার বের হয়েছে, বলছেন রুগীর এই চিকিৎসা কে করলো? আমি করেছি। তো কে বলে এরকম? যার ভেতরে মাল নাই সে চিল্লাই বেশি, কথা ঠিক কিনা? তো এই বলছে আমি করছি। ডাক্তার বলেন আমি এমবিবিএস, আমার এই জিন্দেগিতে অনেক গবেষণা স্টাডি করলাম, কিন্তু রোগীর চিকিৎসা লোহা গরম করে দিতে হয় এটা আমার জানা নাই। তো এখন ল্যাম্প ডাক্তার চিল্লায় উঠছে, আমি সহি সারা কোনো চিকিৎসা করি না, বই ছাড়া কোনো চিকিৎসা। এখন এমবিবিএস ডাক্তার চিন্তার মধ্যে পড়ে গেল, কোন বই আবার এই চিকিৎসা আনলো আল্লাহ জানে। সে বইটা বাইর করো, বই বাইর করলেন, তিনশো তিরিশ পৃষ্ঠা। কয় পৃষ্ঠা? লেখা আছে অ্যালার্জি বা চুলকানি চিকিৎসা। লেখা আছে রুগীর যদি চুলকানি হয়, যেখানে যেখানে চুলকা সেখানে সেখানে লোহা গরম করে সেক দিতে হবে। কি দিতে হবে? কমা। পৃষ্ঠা কি শেষ। বলছে দেখেন বইয়ে লেখা আছে, আমি ফালতু চিকিৎসা করি না, বইয়ে যেরকম লেখা আছে ওই রকম চিকিৎসা করেছি। ডাক্তার বুঝি গেছে তো পরের পৃষ্ঠা উল্টা। পরের পৃষ্ঠা যখন উল্টাইছে লেখা আছে বিশেষ দ্রষ্টব্য। কি লেখা আছে? বিশেষ দ্রষ্টব্য। সে এই চিকিৎসা লোহা গরম করে সেক দেওয়া ওই রোগীর উপর প্রয়োগ হবে যদি রোগী গরু হয়। যদি রোগী কি হয়? বিশেষ দ্রষ্টব্য। এই চিকিৎসা ওই রোগীর উপর কি হবে? প্রয়োগ হবে যদি রোগী কি হয়। এখন গরু চিকিৎসা কারে দিয়ে দিছে? মানুষরে দিয়ে দিয়েছে। এই বাংলা বুখারীওয়ালা গুলো গরুর চিকিৎসা আমাদেরকে দিতে চায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
তো গরুর চিকিৎসা দিতে চাই বলে বাবার চাচা দেখে না, পা ফাঁক করে লাগায়া দেয়। গরুর চিকিৎসা দিতে চাই বলে নামাজের মাঝখানে চিল্লায়া উঠে। গরুর চিকিৎসা দিতে চাই বলে মাঝে মাঝে হাত একটা তুলে নামাজে ডিস্টার্ব করে। এইগুলো কোত্থেকে পাওয়া গেছে? ওই যেরকম ডাক্তার বাংলা বই পড়ে চিকিৎসা করে রোগী মেরে ফেলে, এই বাংলা বুখারীগুলো আমাদের ঈমানকে এইভাবে চুরি করে ফেলতেছেন। সেই জন্য ইমাম বুখারী কোন বাংলা বুখারী লিখে নাই। যদি ইসলাম বুঝতে চান তাহলে ইমাম বুখারীর লেখা আরবি বুখারী পড়তে জানতে হবে। এই আরবি বুখারী তারাই জানে যারা কামিল পড়ে শেষ করেছে, তা নয়, যারা কামিলে পড়াই তারা জানে। সেই জন্য যাত্রার মাধ্যমে ইসলাম নিলে ইসলাম কখনো সঠিক পথ দেখাবে।